শুভ দুপুর বন্ধুরা। তো দেখো, তোমরা মোটামুটি যারা আমার রোজ ব্লগ দেখো জানো, আমি অনেক ব্লগে তোমাদের বলি যে আমার কিন্তু কোমরে ভীষণ যন্ত্রণা হয়। যাই হোক, তো এখন আমি আমার বাড়ির নিচে রয়েছি দুটো কারণে। এক হচ্ছে আমি একটু রোদে দাঁড়িয়ে আছি, কারণ ছাদে ওঠার মতো শক্তি নেই অতটা পাঁচতলার ওপরে, তাই ভাবলাম একটু গায়ে মানে পিঠে কোমরে একটু রোদটা লাগুক। আর আর একটা কারণ হলো যে এই যে দোকান থেকে একটু দুধের প্যাকেট নিয়েছি, আর মাছআলা মাছ কাটছে ওইদিকে, সেই মাছ কাটা হলে আমাকে মাছটা দেবে। তাহলে একটু দাঁড়ালাম, রোদও লাগানো হলো, মাছটা নেওয়া হলো, নিয়ে একবারে আমি উপরে উঠে যাব। আর তোমাদের তো সকালে কোনো ভিডিওই দিইনি, ব্লগই দিইনি, শরীরটা ভালো যাচ্ছে না জানো তো বন্ধুরা। তো যাই হোক, হয়েছে?
হ্যাঁ।
এনেন।
80 টাকা হয়েছে।
80 টাকা।
হুম।
আর আপনি আগে 900 টাকা পান?